বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই বিষয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা Full Adder নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে আমি Full Adder সম্পূর্ণ অংশ নিয়ে আলোচনা করব, এর বাইরে পরীক্ষায় কোনো কিছুই আসবে না। আর প্রথমে আমাদের যে জিনিসটা জানা উচিত সেটা হচ্ছে ডেফিনেশন। তো এখানে একটা ডেফিনেশন দেওয়া আছে, এটা আমরা প্রথমে দেখব, তারপর আমরা আর একটা সহজ করে শিখব মনে রাখার জন্য। যে সমবায় সার্কিট তিনটি বাইনারি বিট, দুটি ইনপুট, একটি ক্যারি বিট যোগ করে যোগফল ও বর্তমান ক্যারি আউটপুট দেয় তাকে Full Adder সার্কিট বা পূর্ণযোগের বর্তনী বলে। ক্যারি সহ অপর দুটি বিট, এটা আমাদের লেখার দরকার নেই, আমাদের ডেফিনেশনটা দিলেই কিন্তু আমাদের এতটুকু ডেফিনেশন দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। এরপর এটা হলো আমাদের ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। ওকে, ব্লক ডায়াগ্রামের পর আমরা দেখব কিভাবে এই ট্রুথ টেবিলটা তৈরি করা যায়। ট্রুথ টেবিলের পর আমরা যেটা দেখব এখানে কিভাবে এটা বের করা যায়, সমীকরণ যেটা বুলিয়ান এক্সপ্রেশন এটা বের করা যায়। তারপরে এই সার্কিটটা কীভাবে ডিজাইন করা যায় এটা আমরা দেখব। এরপর এটা কীভাবে ফুল অ্যাডারের যে ক্যারি আউটপুট এবং সামের মান দুইটা কীভাবে শর্ট করা যায়, কীভাবে ক্যালকুলেশন করা যায়, সেটা করার পরে আমরা আবার সেটা দিয়ে আবার ডিজাইন করবো, যেটা যৌগিক গেটের সাহায্যে Full Adder ডিজাইন। প্রথমে দেখবো মৌলিক গেটের সাথে, তারপর যৌগিক গেটের সাথে আমরা Full Adder ডিজাইন, এগুলো আমরা দেখবো। এটা আমাদের যৌগিক গেটের সাহায্যে। তো এটাই পড়লে এর বাইরে সাধারণত পরীক্ষায় কিছুই আসে না এবং প্রত্যেকটা পার্ট বাই পার্ট তোমরা আজকের পিছনে নোট করে নিতে পারো। তো চলো প্রথমে অংশটা আমরা দেখি। যে অ্যাডার তিনটি বিট, এটা সহজ ভাষায় আমরা শিখতেছি, তিনটি বিট যোগ করে, তিনটি বিট যোগ করে, তিনটি বিটের মধ্যে আমরা বলতে পারি একটা দিব আমরা এ, একটা দিব আমরা বি, আর একটা দিব ক্যারি ইনপুট। ওকে, যোগ করে যোগফল, যোগফল এস, যেটাকে আমরা সাম বলবো, সংক্ষেপে এস বলবো, এবং ক্যারি বা হাতের এক বের করতে পারে, ক্যারি আউটপুট, ক্যারি আউটপুট বা ক্যারি বের করতে পারে। শুধু আমরা বের করতে পারি এতটুকু লিখে দিই, আমরা ব্র্যাকেটে বলে দেব ক্যারি বের করতে পারে, বের করতে পারে তাকে Full Adder বলে, Full Adder বলে। এরপর আমাদের শিখতে হবে ব্লক ডায়াগ্রাম। তো ব্লক ডায়াগ্রামের জন্য আমরা একটা ছবি নিলাম Full Adder. এখান থেকে Full Adder যেহেতু তিনটি ইনপুট থাকবে, আমরা তিনটি ইনপুট নিলাম, একটি, দুইটি, তিনটি। ওকে, তিনটি ইনপুট এবং দুইটি আউটপুট এখান থেকে দেখাবো, একটি আর একটি এখান থেকে আমরা দিব। তো প্রথমে আমরা লিখে দেই কোনটার কি হবে, নামগুলো আমরা একটু বলে দিই। এটার নাম এ, এটার নাম বি, এটার নাম সি। এখানে আমরা লিখবো এটা Full Adder, full adder. আমরা চাইলে কিন্তু সংক্ষেপে বলে দিতে পারি এফ এ, full adder. এটা হবে ক্যারি, প্রথমটা আমরা এস দিই, এটা আমরা এস দিই, এটা ক্যারি আউটপুট দিই, আর এটা ক্যারি ইনপুট দিই, নাহলে দুইটা কিন্তু সি হয়ে যায়। তো এটা হলো আমাদের ব্লক ডায়াগ্রাম। প্রথমে আমাদের সংজ্ঞা শিখতে হবে, এরপর ব্লক ডায়াগ্রাম আমাদের শিখতে হবে। পরীক্ষায় এই ছবিটাই সাধারণত দেওয়া থাকে, এখান থেকে আমাদের বুঝে নিতে হয় এটা হাফ অ্যাডার না full adder. ওকে, এরপর আমরা ট্রুথ টেবিল ড্র করব এবং এটা ইনপুট সেকশন, এটা ইনপুট আমরা সংক্ষেপ বললাম, এটা হচ্ছে আমাদের আউটপুট। তো ফুল অ্যাডারটা আবার একটু আমরা দেখি যে ফুল অ্যাডারটা আসলে কিভাবে ছিল। full adder ছিল এটা, আমাদের full adder ছিল এরকম যে এখানে তিনটা ইনপুট ছিল। এখান থেকে দেখি আমাদের তিনটে ইনপুট ছিল, একটা, দুইটা, তিনটা। এরপর আউটপুট ছিল আমাদের দুইটা, একটা এস ছিল, একটা সি আউটপুট ছিল, একটা এ, একটা বি, একটা সি ইনপুট। তো এখন আমরা ইনপুটগুলো দিব। একটা ইনপুট আমাদের হবে এ, ওকে, একটা ইনপুট এ, আর একটা ইনপুট বি, আর একটা ইনপুট সি, ইনপুট I এর জন্য এস এবং সি আউটপুট। এখন আমরা এখানে আমাদের মানগুলো দিব, মানগুলো আমাদের কি কি আসে। তো যে কোনো এক পাশ থেকে আমরা কিন্তু শুরু করতে পারি, 0 1 0 1 0 1 0 1। আমাদের টোটাল কিন্তু এখানে 8টা হবে, কারণ ইনপুট যেহেতু তিনটা, 2 to the power n এর সূত্র অনুযায়ী যেহেতু তিনটার জন্য টোটাল কিন্তু 8টা ঘরে এরকম আমাদের লিখতে হবে। প্রথমে একটা করে, তারপরে দুইটা করে, তারপরে চারটা করে, তারপরে আটটা করে, এরকম যদি আমাদের আসে। এখন আমাদের তিনটা করেই হয়ে যাবে। তারপরে দুইটা করে বলতে 0 0 1 1, 0 0 1 1। 3 নম্বর ঘরে আমরা যেটা লিখব 0 0 0 0 1 1 1 1। এখন এখান থেকে যদি আমরা এসগুলো দেখি, এই তিনটে ইনপুট যদি আমরা যোগ করি, তিন ইনপুট 0 0 0, তাহলে এই ঘরে কিন্তু আমাদের যোগফল 0 এবং ক্যারিও 0, হাতে কিছু নাই। 0 0 1 2 নম্বর সিরিয়ালটা যদি আমরা দেখি, এই সিরিয়ালটা এখানে যারা যারা আছে 0 0 1, এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে এখানে আমাদের যোগফল 1 এবং ক্যারি 0। 0 1 0 যদি আমরা যোগ করি তাহলে এখানে 1, এখানে আসবে 0, 0 1 1, দুইটা ওয়ানে 10-এ 0, হাতে আসবে 1। এখানে 1 0 0 এটা যদি আমরা যোগ করি তাহলে এখানে আমাদের আসবে, এখানে আসবে আমাদের 1 আর এখানে আসবে আমাদের 0। এরপরে 1 আছে, এইটা দুইটা 1 আছে, 1 এবং 1, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে এখানে আসবে 0, এখানে আসবে 1। এর পরেরটা 1 1, দুইটা 1 যোগ করলে এখানে আসবে 0 আর এখানে আসবে 1। 1 1 1 তিনটা 1 যোগ করলে এখানেও 1 আসবে, এখানেও 1 আসবে। ওকে, এটা হলো আমাদের ট্রুথ টেবিল, ফুল অ্যাডারের ট্রুথ টেবিল। ওকে, ফুল অ্যাডারের সত্যিক সারণী তোমরা এখানে নিতে পারো, যে লিখে নিতে পারো ফুল অ্যাডারের ট্রুথ টেবিল, ফুল অ্যাডার এর সত্যিক সারণী, সত্যিক সারণী। এখন আমরা এটা থেকে শিখব কিভাবে এই সত্যিক সারণী থেকে কিভাবে বীজগণিতিক মানগুলো বের করা যায় সেটা আমরা শিখব। এখান থেকে আমরা এস এর মানগুলো এখন বের করব। এস সমান কি হবে? এস সমান এই ওয়ানের জন্য আমরা যদি মানগুলো একটু লক্ষ্য করি, এই ওয়ানের জন্য আমাদের মান হচ্ছে A0 B0 আর এটাও হচ্ছে 1। তাহলে এখানে আমাদের আসবে ABC, প্রথমে আমরা লিখে নিব, ABC input লিখে নিব। এবার যে দুইটা 0 সে দুইটা আমরা 1 ধরবো। এখানে এ আর বি কিন্তু এটাও 0 আর এটাও কিন্তু আমাদের 0 আর এটা কিন্তু 1। তাহলে যেহেতু প্রথম দুইটা 0 তাই প্রথম দুইটা বার হবে এবং পরেরটা বার হবে না। এর পরের মানে যাওয়ার জন্য আমরা এখানে যোগ চিহ্ন ইউজ করবো। ওকে, পরের মানটা আমরা যদি লক্ষ্য করি, আমরা এখানে একটু এবিসিটা লিখে নিই, তাহলে আমাদের এটা সুবিধা হবে। ABC input, এখান থেকে দেখতে পাচ্ছি যে প্রথমে আমাদের মাঝখানেরটা শুধু 1 আছে আর বাকি দুইটা কিন্তু 0। তাহলে দুই পাশে দুইটা আমার বার হবে। ওকে, দুই পাশে দুইটা আমার বার হবে, মাঝখানে বার হবে না। প্লাস এর পরেরটা আমি যাই, পরেরটা যদি এখান থেকে দেখি এই ওয়ানের জন্য যে আমার মানটা, সেটা প্রথমে শুধু তোমার এবিসি আমি এখান থেকে লিখে নিই, ABC input. তাহলে দেখতে পাচ্ছি কি যে পরের যে ওয়ানটা ছিল প্রথমটা শুধু 1 হবে, মানে বার হবে না, পরে দুইটা কিন্তু বার হবে। সো এটা আর এটা আমাদের বার হবে।
এরপর লাস্টের যে মানটা এই অনের জন্য এখন করব, তাহলে এখানে পরবর্তী মানে গেলে সবসময় আমরা একটা প্লাস দিব এবং এখানে প্রথম দুইটা কিন্তু লাস্টেরটা বার হবে, তিনটেই কিন্তু এ বি সি কোনোটাই জিরো নেই, সো কোনোটাই বার হবে না। ওকে, তাহলে এখানে আমরা লিখব A B C input. ওকে, কোনোটাই আমাদের বার হবে না। এরপর আমরা ক্যারি আউটপুটের মানগুলো বের করব। ক্যারি আউটপুটের জন্য এই অনের জন্য প্রথমে দেখব এই ঘরের মানটা, এখানে আমরা এ বি সি আই লিখে নেই, এ বি সি আই এখানে লিখলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে এই অনের জন্য আমাদের এখানে প্রথম পরের দুইটা কিন্তু বার হবে না, প্রথমটা কিন্তু বার হবে। ওকে, প্রথমটা বার হবে, প্লাস দিয়ে আমি এর পরেরটা করব। এই অনের জন্য, এই অনের জন্য আমার দুই পাশে দুইটা কিন্তু ওয়ান আছে। ওকে, দুই পাশে দুইটা ওয়ান, সো মাঝখানে আমার বার হবে। এই অনের জন্য হবে আমাদের প্রথম দুইটা ওয়ান থাকবে, লাস্টেরটা শুধু বার হবে, কারণ লাস্টেরটা আমার জিরো আছে। তাহলে এখানে আমি এ বি সি ইনপুট লিখে নেই, প্রথম লাস্টেরটা শুধু বার হবে। পরেরটার জন্য এ বি সি ইনপুট আমি লিখে নেই ওয়ান, তাহলে সব কোনোটাই কিন্তু বার হবে না। তো এটা হলো আমাদের এই ট্রুথ টেবিল থেকে এস এর মান, সাম এবং ক্যারি আউটপুটের মান বের করা। এখন কাজ হলো এই দুটো দিয়ে আমি কিভাবে সার্কিট ড্র করতে পারি সেটা দেখব। প্রথমে আমরা মৌলিক গেট দিয়ে করব। যেহেতু এখানে ইনপুটের জন্য তিনটে ইনপুট, তাহলে একটা এ এর জন্য এটা আমরা করব এ এর জন্য, এবং একটা নিব এ বার দিব, তাহলে এখান থেকে আমাদের এ নট যাবে। ওকে, এটা থেকে আমরা একটা লাইন টানবো। ওকে, এরপরে আমরা কিন্তু এখানে একটা বি এর জন্য একটা লাইন নিব, এখন এখানে একটা বি বারের জন্য একটা লাইন নিব। ওকে, এরপরে আমাদের পরবর্তী কাজ সি এর জন্য আমরা একটা লাইন নিব, এখানে সি এর জন্য একটা লাইন নিব, এবং এরপরে একটা not get দিব। Not get দিয়ে এখানে আমরা সি নটের জন্য একটা লাইন নিব। তার মানগুলো আমি লিখে দিই। এটা থেকে যদি বি যায়, এটা থেকে যাবে বি বার, এটা থেকে যদি সি যায় সি ইনপুট, এটা থেকে সি ইনপুট বার যাবে। তো এখানে আমার এস এর জন্য দেখা যাচ্ছে এস এর কিন্তু এখানে A bar B bar C I, A bar B C I, এখানে টোটাল চারটা কিন্তু গুণের গেট লাগবে। ওকে, এখানে আমি চারটা গুণের গেট নেব, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গুণের গেট নিলাম এবং এই চারটা আমার যোগ হবে, তাহলে একটা যোগের গেট নিব এবং সেই যোগের গেটের মধ্যে আমরা এগুলো টানিয়ে দেব। ওকে, এখানে লাইনগুলো আমার চলে আসবে।
ওকে, এটা কিন্তু আমার এস। আর সি এর জন্য আবার আমার এখানে চারটা নিতে হবে, কারণ এখানে টোটাল চারটা মান আছে। সি আউটপুটের জন্য টোটাল চারটা মান আছে। এখানে যদি দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, তাই এখানে আমার চারটা মান। আবার কিন্তু এস এর জন্য কিন্তু আমার চারটা মান, একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো সব ভিতরে গুণের কাজ। সো আমার এই গুণের কাজের জন্য আমাদের এই মানগুলো নিতে হবে। তাহলে এখানে আমি আবার চারটা ইনপুট নিব। ওকে, এই চারটা আবার আমরা একটা যোগের গেটের মধ্যে দিয়ে পাঠিয়ে দিব, কারণ এই চারটা আবার কি হয়েছে, ফাইনালি সবগুলোর মাঝখানে কি আছে, যোগ আছে। সো এই জন্য আমরা যোগের মধ্যে দিয়ে পাঠিয়ে দেবো। সবগুলো কিন্তু মাঝখানে যোগ, এই যে মাঝখানে যোগ, সেজন্য কিন্তু আমরা একটা যোগের গেটের মধ্যে এটা পাঠিয়ে দিছি। তো প্রথমে এস এর জন্য যেটা, এটা সি ক্যারি আউটপুট। এস এর জন্য আমরা লাইনগুলো একটু টেনে দিই। এস এর জন্য কোথা কোথা থেকে লাইন যাবে, প্রথমে কিন্তু এখানে এ বার থেকে একটা লাইন, বি বার থেকে এবং সি ইনপুট থেকে। ওকে, এ বার থেকে একটা আমরা এখান থেকে লাইন দিব এবং বি বার থেকে একটা লাইন দিব এবং পরে একটা সি ইনপুট থেকে আমরা একটা লাইন দিব। পরেরটা দেখেছি এ বার বি সি, এ বার থেকে একটা লাইন যাবে পরের গেটে। সো এখান থেকে এ বার থেকে একটা লাইন দিব, এটা এ থেকে হলো, এ বার থেকে আসবে। ওকে, এ বার থেকে একটা লাইন যাবে, এবার বি থেকে একটা লাইন যাবে, সো বি থেকে একটা লাইন দিব এবং সি ইনপুট বার থেকে আমরা একটা লাইন দিব। পরের 3 নম্বর যেটা এস এর, সেটা এ বি বার সি বার। প্রথমে এ থেকে একটা লাইন যাবে, ওকে, এ থেকে একটা লাইন যাবে এবং বি বার থেকে একটা, তাহলে বি বার আমাদের এটা, বি বার থেকে একটা লাইন যাবে এবং সি ইনপুট বার থেকে একটা লাইন যাবে।
এবং লাস্টে যেটা এ বি সি তিনটে কিন্তু এ থেকে একটা, বি থেকে একটা, সি থেকে একটা। ওকে, তাই এ থেকে একটা, তারপরে বি থেকে একটা এবং সি থেকে একটা লাইন যাবে। সি আউটপুটের যে মানগুলো দেখতে পাচ্ছি এখানে এবার বি সি ইনপুট, ওকে, এবার থেকে একটা যাবে, এবার থেকে একটা যাবে এবং বি আর সি ইনপুট থেকে একটা লাইন যাবে, বি থেকে একটা আর সি ইনপুট বার থেকে একটা লাইন যাবে। এবার A B bar C input থেকে একটা লাইন যাবে, এ থেকে একটা লাইন যাবে, তারপরে বি বার থেকে একটা লাইন যাবে আর সি ইনপুট বার থেকে একটা, সি ইনপুট থেকে একটা লাইন যাবে। ওকে, 3 নম্বর যেটা শুধু সি বার থেকে লাইন যাবে, সি বার থেকে একটা লাইন দিলাম আর এ আর বি থেকে একটা লাইন যাবে। সো এখানে আমি এ থেকে একটা লাইন নিব এবং বি থেকে একটা লাইন নিব। ওকে, লাস্টেরটা এ থেকে একটা, বি থেকে একটা, এ থেকে একটা, বি থেকে একটা এবং সি ইনপুট থেকে একটা।
তো আমরা চাইলে কিন্তু এগুলো আবার যোগ করে দিতে পারি, এখানে কানেকশনগুলো একটু সুন্দর করে দিতে পারি চাইলে। ওকে, এখানে কানেকশনগুলো একটু সুন্দর করে দেই। ওকে, এখানে আমরা শিখব যৌগিক গেট দিয়ে হাফ অ্যাডার বাস্তবায়ন। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, ছোট্ট একটা ক্যালকুলেশন করতে হবে। এই মানটা কিন্তু আমাদের ইনপুটের মান এবং ইসের মান দেওয়া আছে, তো এই মানটা আমাদের এখানে থাকবে। তো এই মানটার পরে আমরা এসটাকে আবার লিখবো এবং সেটা ক্যালকুলেশন করব। এই ক্যালকুলেশনের মান দুইটা আমাদের দরকার। এস এর মানটা আমরা একটু দেখি, A bar B bar C input plus A bar B C input C input bar plus A B bar C input bar plus A B C input.
এখন আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটা থেকে আমরা কি কি কমান যায়, প্রথম দুইটা থেকে কি কি কমান যায় সেটা আমরা এখানে কমান নিব। তো এ বার এবং বি বার, এখানে এ বার কমান যায়, যদি আমরা এ বার এখান থেকে কমান নেই তাহলে কি থাকে, তাহলে থাকে B bar C input plus B C input bar, এটা আমাদের থাকে। প্লাস এখান থেকে কি কমান যায়, এখান থেকে যদি আমরা এ কমান নেই তাহলে আমাদের কি থাকে, তাহলে থাকে B bar C input bar plus B C input, এটা আমাদের থাকে। এখন আমরা একটা সূত্র দেখি, এই সূত্র থেকে আমরা এটা মনে রাখবো। সূত্রটা এরকম যে যদি একটা বার একটা খালি একটা বার একটা থাকে, সেম জিনিস কিন্তু এ আর বি, এখানে কিন্তু এ আর বি দুইটা জিনিসই আছে, এক পাশে একটা বার একটা খালি, অপর পাশে অন্যটা বার অন্যটা খালি, মাঝখানে যোগ চিহ্ন এরকম থাকলে আমরা এটাকে বলবো এক্সর। তো এই সূত্রের সাহায্যে আমরা কিন্তু বলতে পারি যে এই পার্ট টু আমার এ বার এবং এই পার্ট টুকে আমি বলতে পারি বি আর সি, দুই ইনপুট দুইটাই কিন্তু এখানে আছে টোটাল, তা মাঝখানে আমি এক্সর দিতে পারি। ওকে, প্লাস এখান থেকে যদি আমি এটা লিখে নিই এবং আরেকটা সূত্র দেখি A B plus A B, তো এক পাশে দুইটা যদি বার থাকে আরেক পাশে দুইটা যদি খালি থাকে তাহলে আমরা এটাও এক্স নর বলতে পারি, এক্স নরটাকে এরকম হবে। এটা আমার দুইটা সূত্র। তো এই সূত্রের সাহায্যে এই পাশে আমরা কি বলতে পারি, এখানে আমরা এটাকে বলতে পারি বি এক্স নর বলবো। ওকে, উপরে একটা দাগ দিয়ে দেবো এক্স নর, যেহেতু এক পাশে দুইটা বার আছে অন্য পাশে দুইটা বার নেই, এটা একটা ব্র্যাকেট দিয়ে দিই। ওকে, এর পরের যেটা সেটা আমরা লিখতে পারি কি, দেখতে পাচ্ছি যে এপাশে টোটালটাকে যদি আমরা বি এক্সর সি এই জিনিসটাকে যদি আমরা একটা জিনিস কল্পনা করি, মনে মনে এখানে এ ধরি, তাহলে এই জিনিসটা এখানে আমি আবার লিখি এ বার আর এ অথবা এটাকে আমরা পি বলি, এটাকে আমরা এক্স বলি। ওকে, এক্স বলি বা এম বলতে পারি, এম বললে আরও হয়তো বা ইজি লাগবে। তো এই লাইনটা থেকে কিন্তু এখন আমি লিখতেছি, এই লাইনটা থেকে কিন্তু আমি এখানে লিখতেছি এ বার, আর ওটাকে আমি এখানে এম লিখব, প্লাস এ লিখবো, আর পরে এটাকে আমি কি লিখবো এম বার। ওকে, যেহেতু টোটাল জিনিসটা আমি এম বার এম ধরলাম, তাহলে এখানে টোটালটার উপরে বার আছে, তাই এম বার হবে। তাহলে এটার সূত্র কী হয়, যেহেতু জিনিস দুইটা, আবার আমার কিন্তু এই সূত্রটা পড়ে, তাহলে এই সূত্রটা পড়লে আমি এখানে মাঝখানে কি দেব, এক্সর চিহ্ন দেব, A A bar M A M bar. তো এটা সূত্র হবে কি এ এক্সর এম। তো এখানেও টোটাল যেহেতু দুইটা জিনিস, এখান থেকে দেখা যাচ্ছে মাত্র দুইটা জিনিস, একটা হচ্ছে এ বার, এই একটা আমার এ বার, আর একটা হচ্ছে বি XOR C input, এপাশেও কিন্তু এ বি XOR not, একটা নট আসে। তার টোটাল দুইটা জিনিস, একটা এ আর একটা হচ্ছে বি XOR C input, দুইটা জিনিস। সো আমি এখানে যেহেতু একটাই বার আছে, এক পাশে এটা বার আছে, আবার XOR খালি, আবার এ পাশে এ খালি, আবার সেম দুইটা জিনিস কিন্তু একই রকম আছে। তার মানে আমার এই সূত্রটা কিন্তু ফলো করে, এই সূত্র ফলো করে। এখানে মাঝখানে আমি একটা XOR দিব। ওকে, এপাশে আমরা এক্সকে কিন্তু ক্যালকুলেশন করলাম। এখন সিকে আমরা একটু শর্ট করব। তো সি আউটপুটের মানটা আমি এখান থেকে লিখে নিই। সি আউটপুট হবে A bar B C input plus A B bar C input plus A B C input bar plus A B C input. তো আমরা কিন্তু চাইলে এটাকে আমরা একটু শর্ট করে লিখতে পারি। আমি সবগুলোর সাথে এখানে A bar B C input এর সাথে কিন্তু আমি একটা এ বি সি ইনপুট নিয়ে আসবো। ওকে, প্লাস আবার এখানে আমার একটা কাজ, A B bar C input এর সাথে আমি একটা এ বি সি নিয়ে আসবো, এ বি সি নিয়ে আসবো, প্লাস পরে যেটা আমার A B C input bar এর সাথে আমি আর একটা কী করবো, এর সাথে আমি এ বি সি নিয়ে আসবো। কীভাবে আমি এ বি সি নিয়ে আসবো? কারণ একটা এ সমান বলা যায় A plus A plus A, এটা বলা যায়, যতবার ইচ্ছা কিন্তু আমরা ততবার বলতে পারি। তো এখানে যেহেতু আমাদের এখানে একটা এ এটা ছিল, তাই আমি এটার সাথেও একটা নিয়েছি। ওকে, এখানে একটা নিয়েছিলাম, এখানে একটা নিয়েছিলাম, আর এখানে একটা নিয়েছিলাম। ওকে, তিনটে জিনিস আমি নিয়েছি, একটা সমান আমি তিনটে জিনিস নিয়েছি। এখন আমার পরবর্তী যে কাজ সেটা হলো সমান দিব এবং প্রথম দুইটা থেকে একটু আমি ক্লিয়ার করে নিই। ওকে, এখানে আমি একটা সমান দিব। প্রথম দুইটা থেকে কি কমান যায়, এই দুইটা থেকে আমার কমান যায় যে বি সি ইনপুট, এটা কমান যায়, থাকে A bar plus A. Okay, plus পরেরটা এই যে পার্ট টু, এখান থেকে আমার কমান যায় এ সি ইনপুট, এটা কমান যায়, তাহলে কি থাকে B bar plus B. Okay, plus এর পরের যে পার্ট সেটা থেকে কিন্তু আমি এ বি কমান নিতে পারি, আমার থাকে C input bar plus C input, এটা আমার থাকে। সো আমরা জানি এ বার এ সমান 0, এটা আমরা বলতে পারি এ বার প্লাস এ সমান সমান কি আসবে, এটা আসবে 1, এ বার প্লাস এ সমান 1, এটা আমাদের সূত্র। সো এখানে আমরা কি লিখতে পারি, এখন আমরা লিখব B C input plus A C input plus A B.
তো এই দুইটা আমরা ফাইনাল ক্যালকুলেশনের মান পেলাম। এখন এই দুইটা যে আমাদের ফাইনাল ক্যালকুলেশনের যে মানটা, একটা আমাদের কি দাঁড়ালো, একটা দাঁড়ালো আমাদের এস এর মান এইটা, আর সি এর মান হলো আমাদের সি আউটপুটের যে মান, সি আউটপুটের মান কিন্তু এটা। এখন এই দুইটা মান দিয়ে আমরা আবার সার্কিট ডিজাইন করব, যেটা হবে আমাদের যৌগিক গেট দিয়ে Full Adder বাস্তবায়ন। তবে আমি মান দুইটা এখানে একটু লিখে নিই। সি এর মানটা কি এখানে, তাহলে আমি একটু লিখে নিই। সি আউটপুটের মান হবে B C input plus A C input plus A B. Okay, আমার আর কোনো কিছুই দরকার নেই, আমি বাকিগুলো এখান থেকে ডিলিট করে দিব। ওকে, যেহেতু আমার শর্ট করা শেষ, এখন আমি এখানে এ এর জন্য একটা দাগ নিব, এ থেকে একটা দাগ, এর জন্য আমি একটা দাগ নিব,
বি এর জন্য আমি একটা দাগ নিব এবং সি এর জন্য আমি একটা দাগ নিব। জাস্ট একটা তার, তিনটে তার নিলাম। তো এখানে প্রথমটা থেকে কি যাবে? প্রথমটা থেকে যাবে আমার এ, এটা থেকে আমার যাবে এ, এটা থেকে যাবে বি, এটা থেকে যাবে সি ইনপুট। আর প্রথম যেহেতু এস আমরা ডিজাইন করতে যাই, এখানে কিন্তু তিনটের মাঝখানে এক্সর চিহ্ন।
সো আমরা কি দিব, একটা এক্সরের সাইন দিব, এক্সরের গেট নিব এবং এখান থেকে এ থেকে একটা লাইন দিব, বি থেকে একটা লাইন দিব, সি থেকে একটা লাইন দিব। তাহলে আমাদের এস এর মানটা কিন্তু এখানে এ আসতেছে, এ আসতেছে, বি আসতেছে এবং সি আসতেছে। এখন আমার সি এর জন্য যেটা, এখানে একটা গুণের গেট নিতে হবে, এখানে একটা গুণের গেট নিতে হবে, এখানে একটা গুণের গেট নিতে হবে, কারণ আমার তিনটা গুণের পার্ট, একটা, দুইটা, তিনটা, তিনটা গুণের পার্ট, এবং এই গুণের পার্টগুলো ফাইনালি কিন্তু এখানে যোগ আকারে আছে। সো এখানে আমি একটা ফাইনাল যোগের গেট নিব এবং এই যোগের গেটে সবগুলো লাইন ইনপুট হিসেবে আমি পাঠিয়ে দিব। তাহলে প্রথমে এখানে কে কে আছে, বি সি ইনপুট থেকে একটা লাইন যাবে, বি থেকে যাবে একটা, সি ইনপুট থেকে একটা, পরেরটা এ সি ইনপুট কিন্তু, তাহলে এ থেকে একটা লাইন যাবে এবং সি ইনপুট থেকে একটা লাইন যাবে এবং পরের পার্টটা এ বি থেকে একটা, তার মানে আমার এ থেকে একটা লাইন যাবে এবং বি থেকে একটা লাইন যাবে। চাইলে কিন্তু এগুলো আমরা আরও সুন্দর করে দিতে পারি এখানে। ওকে, এটা ছিল আমাদের যৌগিক গেট দিয়ে Full Adder বাস্তবায়ন। তো Full Adder আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।